উখিয়া উপজেলার বালুখালী ইউনিয়নের রহমতের বিল এলাকায় উখিয়া ব্যাটালিয়ন চৌষট্টি বিজিবির একটি বিশেষ দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করে। গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, উখিয়ার YabaGodfather মনিরহোসেন ওরফে মনির প্রকাশ ইয়াবা পাচারের অর্থ ভাগাভাগির জন্য রহমতের বিল এলাকায় গমন করে। বালুখালী বিওপির একটি স্পেশাল দল আগে থেকেই কৌশলে ওই এলাকায় অবস্থান নেয়। বিজিবির উপস্থিতি টের পেয়ে আসামি মনির পালানোর চেষ্টা করলেও পরবর্তীতে ব্যর্থ হয়। তাকে আটক করে ব্যাটালিয়ন সদরে নিয়ে আসা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মনিরহোসেন স্বীকার করেছে যে তিনি দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকায় ইয়াবা পাচার ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত। এছাড়া তার বিরুদ্ধে একাধিক হত্যা ও মাদক ওয়ারেন্ট রয়েছে এবং তিনি উখিয়া থানার বহুল আলোচিত শাহজাহান হত্যা মামলার প্রধান আসামি। বিজিবির হাতে অনেক ইয়াবা চোরাকারবারি, বাংলাদেশি এবং রোহিঙ্গা ধরা পড়লেও প্রায়শই দেখা যায় যে তারা মূলত বহনকারী কিংবা মাদক নেটওয়ার্কের সক্রিয় মাঠ পর্যায়ের চোরাকারবারি, কিন্তু এদের পেছনে মনিরের মতো গডফাদার পর্দার আড়ালে থাকে। আমরা গডফাদারদের চিহ্ন চিহ্নিত করছি। পর্দার পেছনে মাদকের সাথে জড়িত এই সমস্ত গডফাদারদের ধরার অভিযান অব্যাহত থাকবে।